আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিন নার ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আমিন বলেন, আমিন। যদি না বুঝে থাকেন শুধু বাংলা হলেও বলেন আল্লাহ দাজ্জাল থেকে পানা দেন। আবার বলেন, কোন নবী ছিলেন না যিনি দাজ্জাল থেকে তার উম্মতকে সতর্ক করেন নাই। কোন নবী ছিলেন না যিনি দাজ্জাল থেকে তার উম্মতকে সতর্ক করেন নাই। এবং আমাদের নবীজি জীবনে কোনো নামাজ ছিল না যেই নামাজের পরে রসুল দাজ্জাল থেকে পানা চান নাই। দাজ্জাল আগমনের একটা অনেকগুলো আলামত আছে। একটা আলামত এটা, মিম্বার থেকে আর মেহরাব থেকে দাজ্জালের আলোচনা বন্ধ হয়ে যাবে, এটাও দাজ্জাল আলামত আসার একটা আলামত। এখন কি মিম্বার থেকে দাজ্জালের কথা হয়? দাজ্জাল থেকে পানার কথা আমরা কেউ বলি? বলি না। কাছে এসে গেছে, কাছে এসে গেছে, কাছে এসে গেছে। আমাদের মসজিদগুলো বন্ধ, দাজ্জাল আসার আলামত। দাজ্জাল আসার কি আলামত? আল্লাহ তাআলা মেহেরবানি করে দাজ্জাল থেকে আমাদেরকে পানা দান করেন। সকালে বলেন আমিন।
Faruk IM TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
টেকনাফ হইতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের এই ভূখণ্ডে আলহামদুলিল্লাহ মাদ্রাসাগুলো খুলে দেওয়ার পরে করোনা কমে গিয়েছে। আরো মজার খবর, টেকনাফ হইতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এই ভূখণ্ডে কোনো মাদ্রাসার ছাত্র করোনা আক্রান্ত হয়ে মৃত্যুর খবর আমাদের কাছে আসেনি। আলহামদুলিল্লাহ বলবেন না? আবার বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাহরহাল কথা তো আমার দূরে চলে গেছে, আমি কি করব? কি আপনারাও অটো হয়ে যান, অটো পাস অটো সর্বনাশ। বলেন বলেন। আচ্ছা, এত পাস করার পরে যারা রডের পরিবর্তে বাঁশ দেয়, অটো পাস করার পরে তারা রডের পরিবর্তে কলা গাছ দিবে। রডের পরিবর্তে বাঁশ, তবুও তো কিছুটা মানা। সামনে কি আসবে বলেন? কি লেগা? পাস যেমন কাজ তেমন। আচ্ছা, এই অটো পাস যদি ডাক্তার অটো পাস হয় তো কি অবস্থা হবে? আচ্ছা, ইঞ্জিনিয়ার যদি অটো হয় তখন কি অবস্থা হবে? আচ্ছা, কি এটা, কি এটা, কোন থিংস, এটা কোন চিন্তা, কোন চেতনা, এটা কোনটা, এটা কি?
মসজিদে এত করোনা কেন? বাংলাদেশ খুলে দিয়েছে, শুকর আলহামদুলিল্লাহ, লেকিন হারামে করোনা যাবে কেন? হারামাইনে করোনা হবে কেন? মসজিদে করোনা হবে কেন? ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ তো রবের ঘর। মসজিদ কার ঘর? রবের ঘর। রবের ঘরে গেলে রবের ঘর আবার অনিরাপদ হয় কেমনে? বলেন, রবের ঘর আবার অনিরাপদ হয় কেমনে? রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা। আল্লাহ এই ঘরকে আপনি নিরাপদ করে দেন, এই শহরকে নিরাপদ করে দেন। আমেনা মিনাইয়ে শাই, আমেনা মিন কুল্লি শাই। কি কি থেকে নিরাপদ? সব থেকে নিরাপদ। সুবহানাল্লাহ বলবেন না। ওয়াজআলনাল বাইতা মাথাবাতান লিন-নাসি ওয়া আমনা, আমি ঘরকে বানিয়ে দিয়েছি নিরাপদ। ওয়াল বালাদিল আমিন, শহরকে বানিয়ে দিয়েছি নিরাপদ। ওমান দাখালাহু কানা আমিনা, রব্বুল ওমান দাখালাহু কানা আমিনা, যেই মসজিদে ঢুকবে তাকে আমি করোনা দিব না, এটা আমার সিদ্ধান্ত। ওমান দাখালাহু কানা আমিনা, যেই এখানে ঢুকবে সে নিরাপদ। সুবহানাল্লাহ বলবেন না। এজন্য আমাদের হারামাইন বন্ধ, এটা করোনার জন্য নয়, এটা শুধুই দাজ্জালের আগমনকে সুপ্রসন্ন করার জন্য। সারা পৃথিবীতে মসজিদগুলো বন্ধ আর লকডাউনের শিকার শুধুই দাজ্জালের আগমনকে সুপ্রসন্ন করার জন্য, শুধু দাজ্জালের আগমনকে সুপ্রসন্ন করার জন্য আমাদের জন্য এই ব্যবস্থাপত্র করা হয়েছে। এটা শুধুই ওখানকার সিদ্ধান্ত, ওখানকার সিদ্ধান্ত, এটা ওখানকার সিদ্ধান্ত, এটা ইসরায়েলের সিদ্ধান্ত, এটা ইসরায়েলের সিদ্ধান্ত। এটা কার সিদ্ধান্ত বলেন? ইসরায়েলের সিদ্ধান্ত। আল্লাহ আমাদেরকে এই জুলুম থেকে বাঁচান, সকলে বলেন আমিন। একটু ভাবুন তো দেখি, হারামে নামাজ পড়তে দেওয়া হয় না, মুসলিমে মানুষকে নামাজ পড়তে দেওয়া হয়, একটু ভাবুন তো দেখি আর আজিম মালিকের কাছে কেমন লাগে? হ্যাঁ, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু। আমার ঘরে আযান দিতে যারা বাধা দেয়, আমার ঘরে ইকামত দিতে যারা বাধা দেয়, আমার ঘরে তাকবীর উলার সাথে নামাজ পড়তে যারা বাধা দেয়, আমার হারামে যারা তাওয়াফে বাধা দেয়, আমার হারামে যারা সাইতে বাধা দেয়, রব্বুল আলামিন বলেন এদের চেয়ে বড় জালেম পৃথিবীতে আর কেউ নাই। আর আল্লাহ তাআলা জালেমদেরকে ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা জালেমদেরকে কি দেন? ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ আমাদের মসজিদগুলো চিরদিনের জন্য খুলে দাও মাওলা। আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিন নার ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আমিন বলেন, আমিন। যদি না বুঝে থাকেন শুধু বাংলা হলেও বলেন আল্লাহ দাজ্জাল থেকে পানা দেন। আবার বলেন, কোন নবী ছিলেন না যিনি দাজ্জাল থেকে তার উম্মতকে সতর্ক করেন নাই। কোন নবী ছিলেন না যিনি দাজ্জাল থেকে তার উম্মতকে সতর্ক করেন নাই। এবং আমাদের নবীজি জীবনে কোনো নামাজ ছিল না যেই নামাজের পরে রসুল দাজ্জাল থেকে পানা চান নাই। দাজ্জাল আগমনের একটা অনেকগুলো আলামত আছে। একটা আলামত এটা, মিম্বার থেকে আর মেহরাব থেকে দাজ্জালের আলোচনা বন্ধ হয়ে যাবে, এটাও দাজ্জাল আলামত আসার একটা আলামত। এখন কি মিম্বার থেকে দাজ্জালের কথা হয়? দাজ্জাল থেকে পানার কথা আমরা কেউ বলি? বলি না। কাছে এসে গেছে, কাছে এসে গেছে, কাছে এসে গেছে। আমাদের মসজিদগুলো বন্ধ, দাজ্জাল আসার আলামত। দাজ্জাল আসার কি আলামত? আল্লাহ তাআলা মেহেরবানি করে দাজ্জাল থেকে আমাদেরকে পানা দান করেন। সকালে বলেন আমিন। হ্যাঁ, আমার তো প্রথম প্রসঙ্গ ছিল জিন্দেগির উদ্দেশ্য ঠিক করো, জিন্দেগির গতি ঠিক করো, আল্লাহকে জীবনের উদ্দেশ্য বানাও, আল্লাহকে জীবনের উদ্দেশ্য বানাও, রসুলকে জীবনের আদর্শ বানাও। বলেন উদ্দেশ্য আদর্শ, বলো বলো বলো, উদ্দেশ্য আদর্শ মুখস্থ করেন। উদ্দেশ্য, আবার উদ্দেশ্য কি? আল্লাহ। উদ্দেশ্য কি? আর আদর্শ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উদ্দেশ্য কি? আল্লাহ। আদর্শ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উদ্দেশ্য ঠিক, আদর্শ ঠিক, ইনশাআল্লাহ গন্তব্য ঠিক। উদ্দেশ্য ঠিক, আদর্শ ঠিক, তো ইনশাআল্লাহ। উদ্দেশ্য কাকে খুশি করা? এই জন্য আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাহ তাআলা নিজে উদ্দেশ্য বলেন, উদ্দেশ্য। আহ হায় রে, আমরা যদি ওয়াজের উদ্দেশ্য ঠিক করতাম, হায় রে কন, যদি ওয়াজের উদ্দেশ্য ঠিক করতাম। আল্লাহ তাআলা বলেন, লা খায়রা ফি কাসীরিন মিন নাজওয়াহুম ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মারুফিন আও ইসলাহিন বাইনান নাস ওয়া মান ইয়াফআল যালিকা ইবতিগা মারদাতিল্লাহ ফাসাউফা নুতিহি আজরান আযীমা। রব্বুল আলামিন বলেন, তুমি যদি জীবনের উদ্দেশ্য ঠিক করো, আমার মর্জিকে উদ্দেশ্য বানাও, আমি আমার সন্তুষ্টিকে যদি তুমি জীবনের উদ্দেশ্য বানাও, ওয়া মান ইয়াফআল যালিকা ইবতিগা মারদাতিল্লাহ, আমাকে যদি জীবনের উদ্দেশ্য বানাও, আমার সন্তুষ্টিকে জীবনের উদ্দেশ্য বানাও, কথা দিলাম ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি তাকে আজরে আজিম দিব। কি ঠিক করলে আজরে আজিম দিবে?
সুবহানাল্লাহ। উদ্দেশ্য ঠিক করলে কি দিবে বলেন? আজরে আজিম কি দিবে? আজ মনে বলেন আজরে আজিম, আজরে আজিম, আজরে আজিম। হয়েছে মুখস্থ? বলো বলো। আজর মানে পুরস্কার, আজিম মানে বড়। বলেন আজর মানে কি, আজিম মানে কি? আমি বললাম রব্বুল আলামিন আজরে আজিম দিবেন, আর কি দিবেন? রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম আজরে কারিম দিব। আমি বললাম রব্বুল আলামিন আর কি দিবেন? রব্বুল আলামিন বলেন যাও আজরে হাসান দিব। আর কি দিবেন? যাও আজরে কাবীর দিব। আজরে আজিম, আজরে কাবীর, আজরে হাসান, আজরে করিম, আর কি দিবেন? যাও কথা দিলাম তোমাকে আমি আজরান গায়রা মামনুন দিব। আমি বললাম রব্বুল আলামিন এতগুলো শব্দ কি দিয়ে ব্যাখ্যা করব, কি দিয়ে ব্যাখ্যা করব, কোন বস্তু দিয়ে বুঝাবো? কাবীর কি দিয়ে বুঝাবো, কারিম কি দিয়ে বুঝাবো, আজিম কি দিয়ে বুঝাবো, কাবির কি দিয়ে বুঝাবো? রব্বুল আলামিন যেন বলেন যাও শুধু একটুখানি বুঝে নাও, যদি আদম থেকে শুরু করে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত একসাথে যদি বলে আজরে আজিম, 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 বড়, আরো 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 বড়, কারিম, সবাই মিলে যদি বলে দামি, আরো দামি, আরো দামি, আরো দামি, আজরে হাসান, সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর, শুধু এদূর বুঝো, 1.25 লাখ আম্বিয়া মিলে যদি বলে আরো সুন্দর, 1.25 লাখ আম্বিয়াদের উম্মত যদি মিলে বলে আরো সুন্দর, আরো দামি, আরো বড়, যদি এর সাথে জিবরিলকে দিয়ে দেওয়া হয় আরো সুন্দর, আরো দামি, আরো বড়, বলতে বলতে কিয়ামত কায়েম হয়। দামি যেখানে গিয়ে পুষবে, বড় যেখানে গিয়ে পুষবে, সুন্দর যেখানে গিয়ে পুষবে, তোমার জন্য জান্নাত আমি আরো সুন্দর রেখে দিয়েছি। ওহো, আল্লাহু আকবার কাবীরা। ওমা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। নফসের মধ্যে তো নফসে মুহাম্মাদও আছে। সুবহানাল্লাহ। নফসুন না কেন? এই নফসুন কি? তাহলে মাফি মারে বাইরে না কেরা, তাহলে তরজমা কি? জিবরিলের নফসও তো আছে। তাহলে ওয়ামা তা'লামু নাফসুম মা উখফিয়া লাকুম মিন কুররাতি আয়ুন, আদনা জান্নাতের জন্য যে পরিমাণ নিয়ামত রেখে দিয়েছি জিবরিলও জানে না কি রেখে দিয়েছি, নফসে মুহাম্মদও জানে না কি পরিমাণ রেখে দিয়েছি। নফসুন নাকেরা, আবার মা নাকেরা তাহতান নফি তাউম্মু, সুবহানাল্লাহ। আর নাকেরা তো তাহতান নফি তাউম্মু, কোন আর নাকেরা তো তাহতান নফি কি কি লেগে পড়ছিলাম এগুলো নুর মধ্যে।
আবার যদি কালেমায় হয় স্যার ইল্লা হয়, সুবহানাল্লাহ। আমি রব্বুল আলামিন তাদের জন্য কি কি গোপন রেখেছি পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না আমি তাদের জন্য কি কি নিয়ামত গোপন রেখেছি। আমি বললাম রব্বুল আলামিন আসলে দিবেন কি না? কন না একটু, কন, প্রশ্ন করেন আবার কন। আল্লাহ কা ইন্না ওয়াদাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। এদের গাড়ির বহর যেন তোমাকে ধোকা না দেয়, এদের লাইটের বহর যেন তোমাকে ধোকা না দেয়, এদের জৌলুর যেন তোমাদেরকে ধোকা না দেয়, এদের হুকুমত যেন তোমাদেরকে ধোকা না দেয়। ভেবো না ওরা অনেক পেয়ে গেছে, আমরা কিছুই পাইনি। আল্লাহর কাছে এরা কিছুই পাইনি, আমাদের কিছুই হারায়নি।
নারে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, ওলামায়ে হাক্কানি।
Faruk IM TV, Faruk IM TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।